Hello বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো, যারা বর্তমানে বিদেশে রয়েছেন তাদের SIR form fill up কীভাবে হবে। SIR নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম নাই, ভোটার লিস্টে দু হাজার দুই সালে যাদের নাম নেই তাদের কি হবে। ধরুন আপনার নাম নেই প্লাস আপনার মা বাবারও নাম নাই দু হাজার দুই সালে ভোটার লিস্টে, তাহলে সেক্ষেত্রে একটি কথা বলা হয়েছে, আপনার পরিবারে যে কোনো দুজন ব্যক্তির নাম ভোটার লিস্ট দু হাজার দুইয়ে থাকলেই হয়ে যাবে। বিহারের মতো এত কড়া করে হবে না, কারণ এখন বর্তমানে নির্বাচন কমিশন চাপে রয়েছে, যার কারণে কিন্তু এত কড়াভাবে হচ্ছে না, সহজভাবে হচ্ছে। প্রথমে আমি আপনাদের বলে দিচ্ছি। তাহলে যারা বিদেশে রয়েছেন তাদের কীভাবে SIR হবে, দু হাজার দুই সালে যাদের নাম নেই তাদের কি কাগজ দেখাবেন, পাশাপাশি ফর্ম ফিল আপ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে। এখানে আমরা সবার প্রথমে দেখব যে যে সকল ব্যক্তিরা বর্তমানে বিদেশে রয়েছে অর্থাৎ বাইরে রয়েছে তাদের ভোটার কার্ড ভেরিফিকেশন কিভাবে হবে। তো দেখুন এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, নয় নম্বর আর দশ নম্বর যে পয়েন্টের কথা বলা হয়েছে এখানে একটু মনোযোগ দিন। বলা হয়েছে দেখুন কি, যে সকল ব্যক্তিরা বিদেশে রয়েছেন তারা তো আর বাইরে আসতে পারবে না, তাদের জন্য দুই রকম নিয়মে হবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। প্রথমটা হলো অনলাইনের মাধ্যমে আর দ্বিতীয়ত হলো অফলাইনের মাধ্যমে। তাই ফার্স্ট এই নয় নম্বর পয়েন্টটা দেখুন কি বলেছে, কোনো ভোটার, ধরুন আপনার ভোটার কার্ড আছে মানে ভোটার লিস্টে নাম আছে, আর ভোটার লিস্টে নাম থাকলে ভোটার ভেরিফিকেশন হবেই। তাই বলেছে দেখুন, যে সকল ব্যক্তি বিদেশে রয়েছেন বা বাইরে থাকেন তাদের জন্য আটই নভেম্বর তারিখ থেকে শুরু করে আটই ডিসেম্বর পর্যন্ত সরাসরি পশ্চিমবঙ্গ সিইও ওয়েবসাইটে গিয়ে তারা এনিমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা আপনি যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে অনলাইনের মাধ্যমে আপনি যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন, তাই না? তাই এবার যারা অনলাইনে SIR প্রক্রিয়ার ফর্ম ফিল আপটি করবেন তাদের জন্য সময় দেওয়া হয়েছে আটই নভেম্বর তারিখ থেকে শুরু করে আটই ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। এই সময়টুকুর মধ্যে আপনাকে কিন্তু এই কাজটি করে নিতে হবে, ঠিক আছে? তো এবার মূল বক্তব্য হলো, যারা ধরুন এইসব অনলাইনের মাধ্যমে যেতে চান না, একদম তার জন্য সহজ নিয়ম বের করে দিয়েছে। বলা হচ্ছে দেখুন দশ নম্বর পয়েন্টটা ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। বলেছে কি দেখুন, কোনো ব্যক্তি কাজের জন্য যদি বাইরে থাকেন তাহলে তার হয়ে পরিবারের অন্য সদস্যরা স্বাক্ষর করে দিতে পারবেন। মানে ধরুন আপনি বিদেশে রয়েছেন এবং আপনার পরিবারের কোনো মানুষ সেই SIR ফর্মটি আপনার সংগ্রহ করে তারা ফিল আপ করে দিতে পারে। মানে আপনার পরিবারের যে কোনো মানুষ যে আপনার খুবই কাছের, সম্পর্কের দিক দিয়ে খুব ঘনিষ্ঠ, যেমন আপনার ছেলে বাবা হতে পারে বা স্বামী স্ত্রী হতে পারে, এরকম খুব কাছের, বা দাদু নাতি হতে পারে, খুব কাছের সম্পর্কের কোনো মানুষ ফর্মটা ফিল আপ করে সিগনেচার করতে পারেন, ঠিক আছে। তবে সিগনেচার যখন করবেন, সিগনেচার করার সাথে সাথে সেখানে লিখে দিতে হবে আপনাকে আবেদনকারীর সাথে আপনার নামের কি মানে আপনার নাম কি সম্পর্ক রয়েছে, মানে সম্পর্কটা বা রিলেশনশিপটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে শুধুমাত্র তবেই হবে। তাহলে দুই রকম প্রসেস দেখলেন যারা বিদেশে রয়েছেন তাদের জন্য, এক হচ্ছে অনলাইন প্রসেস আর দ্বিতীয় হচ্ছে অফলাইন প্রসেস। অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তার জন্য আপনার যে কেউ পরিবারের ফর্ম ফিল আপ করে দিতে পারেন, কিন্তু যে ফর্ম ফিল আপ করবেন তার সিগনেচার করতে হবে এবং সিগনেচার করা মানুষ এবং যে আপনার আবেদন করেছে মানে আপনার কি হয় সেটা অবশ্যই রিলেশনশিপে জানাতে হবে। এবং যেটি মূল প্রশ্ন প্রসঙ্গ সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মটি একটু ভালো করে বুঝে নিতে হবে। সেই ফর্মটি আপনার নাকি সেটা নিশ্চিত করুন আগে, কারণ সে ফর্মটা ধরুন ভুল দিয়ে চলে গেছে, তাহলে সেক্ষেত্রে একটা বিভ্রান্তির বিষয়, তাই না? তো চলুন এবার আমরা দেখে নেব যে সকল ব্যক্তিদের আর কি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নাই, ধরুন কাউরিরই নাই, ধরুন আপনি একজন অ্যাডাল্ট, উনিশ কুড়ি বছর বয়সে আপনার ভোটার লিস্টে আপনার নাম আছে, আপনার তাহলে দু হাজার দুই সালে নিশ্চয়ই লিস্টে নাম থাকবে না, আপনার বাবা মায়েরও নাই, তাহলে সেক্ষেত্রে আপনার কি করণীয় দেখুন বলেছে কি। এখানে কিন্তু আমি বলে রাখি আবার একটি কথা, যে বিহারে যেভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন হয়েছে সেভাবে কিন্তু এই রাজ্যে হচ্ছে না, নিয়ম অনেকটা সোজা করা হয়েছে। যেমন দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের জন্য এই নতুন নিয়মটি কিন্তু বের করা হয়েছে। ধরুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, তাহলে আপনার পরিবারের যদি ঠাকুরদা বা ঠাকুমা অর্থাৎ দিদি, দিদা, দাদু এদের যদি নাম থাকে তাহলেও আপনারা সেই কাগজটি দিয়ে মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের যাচাইকরণের কাজটি করে নেবেন। তবে বিএলও অফিসারদেরকে তো আপনি ফর্মটা জমা করবেন, তারা জমা করবার সময় যেই যে ফ্যামিলির আপনার দাদু বা দিদার যেই ভোটার লিস্টের জেরক্স কপি দিয়েছেন তারা সত্যি আপনার সম্পর্কটা তারা যাচাইকরণ করে নেবে, ঠিক আছে। তো চলুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে কী কী আপডেট রয়েছে এই মুহূর্তের, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এক নম্বর পয়েন্টে দেখুন কি বলেছে, বিএলওদের নাম, মোবাইল নাম্বার সব কিছু বুথে লেখা থাকবে। এছাড়াও সিএ সিইও বা জেলা শাসকের অফিসেও কিন্তু তা, জেলা শাসকের ওয়েবসাইটেও কিন্তু তা জানা যাবে। মানে সিইও এর ওয়েবসাইট অর্থাৎ জেলা শাসকের ওয়েবসাইটে কিন্তু বিএলওদের সমস্ত তথ্য বা ডিটেলস লেখা থাকবে। মানে আপনার এলাকায় যে বিএলও অফিস দায়িত্বে থাকবেন তার তো দায়িত্ব আছে যে ভোটার কার্ডগুলা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, প্লাস সেগুলির আবার তুলে নিয়ে আসা, জমা করা, আবার কালেকশন করা। তো সেক্ষেত্রে যেই বিএলও অফিসাররা আপনাদের এলাকায় দায়িত্বে থাকবেন, তিনার সমস্ত ডিটেলস, নাম, মোবাইল নাম্বার, ডিটেলস আপনারা কিন্তু জেলা শাসকের অফিসে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রকমভাবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তার পাশাপাশি দেখুন দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে, বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনিউমারেশন ফর্ম পৌঁছে যাবে। যাদেরই ভোটার কার্ড রয়েছে তাদেরই ভোটার লিস্টে নাম নিশ্চয়ই রয়েছে, তো সবার কাছেই কিন্তু পৌঁছে যাবে কি ভোটার কার্ডের ফর্ম বা যাচাইকরণের ফর্ম বা এনুমারেশন ফর্ম যেদিকে বলা হচ্ছে। মানে ধরুন আপনার ভোটার লিস্টে নাম আছে মানে আপনাকে এই এনিউমারেশন ফর্ম দিবেই। প্রত্যেকটি ভোটারের কাছে ছবি, মানে যে ফর্মটি আপনাকে দেওয়া হবে সে ফর্মের কিন্তু ফর্মের মধ্যে অনেক ডিটেলস আপনার লেখা থাকবে, যেমন আপনার ছবি থাকবে, তারপরে আপনি আপনার সমস্ত ডিটেলস সেটা থাকবে, ঠিক আছে। আর ভোটের মানে চার নম্বর পয়েন্টে দেখুন কি বলেছে, প্রত্যেকটা বিএলও অফিসার আপনাদের বাড়িতে কিন্তু সেই ফর্ম পৌঁছে দেবেন। ধরুন কোনো কারণে আপনার বাড়িতে ফর্মটা পৌঁছাতে গিয়েছে আর আপনি দেখা যাচ্ছে বাড়িতে নান, তাহলে সেক্ষেত্রে তার দায়িত্ব হচ্ছে সে ফর্মটা পৌঁছে দেওয়া। আপনার বাড়ির দরজার ফাঁক দিয়ে হয়তো আপনাকে দিয়ে দিতে পারে বা ঝুলিয়ে দিতে পারে, বা আপনার বাড়ির দরজায় যদি কাগজপত্র রাখার কোনো জায়গা থাকে তাহলে সেখানে কিন্তু তারা রেখে দিয়ে আসবে, ঠিক আছে। পাশাপাশি দেখুন আপনি ফর্মটি পাবেন, ফর্মটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভালো করে যাচাইকরণ করে নেবেন যে ফর্মের সমস্ত তথ্য বা ডিটেলস আপনার সঠিক রয়েছে কিনা, ঠিক আছে। তারপরে সে সমস্ত চেক করে নেওয়ার পর যে আপনি সেই ফর্মটি বিএল অফিসারকে জমা করবেন, তো আপনাকে যে সঙ্গে সঙ্গে জমা করতে হয় এমন কোনো কথা নাই। আপনি নিয়ে এলেন, তারপরে দুদিন তিন দিন পরেও আপনি জমা করতে পারেন। বিএল অফিসাররা আপনাদের বাড়ি সেই ফর্ম আবার তুলতে যাবেন। পাশাপাশি আমি আপনাদের দেখালাম যারা বাইরে রয়েছেন তাদের জন্য এই নিয়মটি, তারা কীভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন সেদিকে কিন্তু লেখা রয়েছে। এবং ভোটার ভেরিফিকেশনের পর খসড়া লিস্ট প্রকাশ হবে, ঠিক আছে। খসড়া লিস্ট প্রকাশ হওয়ার পরবর্তীকালে আবার চুয়ান্ন দিন সময় দিবে। যদি আপনার কোনো আপত্তি থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সেগুলি সমাধানের জন্য, ঠিক আছে। তো অবশ্যই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আপনার এই রিলেটেড যদি আরও প্রশ্ন থাকে আমি আবারও ভিডিও দিব, ডিটেলসে সেখানে আরও আলোচনা করবো, আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তো মূল আপনাদের সাথে দেখানো ছিল দু হাজার দুই সালে যাদের নাম নেই তারা কী ডকুমেন্ট দেখাবেন, পাশাপাশি যে সকল ব্যক্তিদের বর্তমানে বা বিদেশে রয়েছেন তারা কীভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন সেটা জানালাম। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করবেন। আজকের ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।